ঠ্যাং বাঁধলে শুতে পারবে না কেন?
আমি বাঁচছি
বাবুদেরকে বেঁধে রাখা হচ্ছে, না হলে বাবুরা রাত্রে চুরি করে দুধ খেয়ে ফেলে। এই জন্যে আমাদের বিয়াই আর সুমন মামা তাদের ভাষায় কথা বলছে আর বাবুদেরকে বেঁধে রাখছে।
একটা ছবি তোলো তো। দাঁড়াও, পরে পরে পরে
হ্যাঁ, তোমার ছবি তুলতেছি, নাও।
পরে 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 গো।
হ্যাঁ, ওই আরেক বাবুকে নিয়ে আসছে শামীম, এই বাবুকেও বেঁধে রাখবে। পদ্মার বিস্তীর্ণ চরের এই জীবনগুলো, সাথে কয়েকজন মানুষ, এই জীবন সভ্যতার অনেক দূরে।
বাংলাদেশে রাত দিবা, বাংলাদেশে রাত দিবা, দেখা বাবা প্রতিরোধ।
হ্যালো হ্যালো, ইস, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তিনটে চারটা করে এভাবে বেঁধে রাখে, আবার বড়দেরকে আলাদাভাবে বেঁধে রাখে। এদেরকে বাঁধার দুটি কারণ, একটা হচ্ছে হারিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, আর একটা হচ্ছে মেইন কারণ, সেটা হচ্ছে যাতে রাত্রে দুধ খেয়ে না ফেলে, এই জন্য এদেরকে আলাদা করে বেঁধে রাখা হয়। আর ওই দিকে মারা থাকে, সকালবেলা দুধ দুইয়ে নিয়ে তারপরে ওকে খেতে দেওয়া হয়। আমরা সেই দুধেরই চা বানিয়ে খাই, না সরি, পায়েস করে খাই। বলো
আমরা হচ্ছে এখন ইন্ডিয়ান খাবার খাবো, একটা মদ পুরায়া, তারপরে হিতাব পাতে আমার পেট ক্লিয়ার হলে মতের পেট ক্লিয়ার হয়ে যাবে। এখন তোমরা মানা করো না।
কি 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 আয়োজন করছো বলো।
আমি করতে গরু মাংস, একটা মতের ঠ্যাং, আর হচ্ছে আমার সুন্দরী বার্তা, আর একটা হাতে ময়নার ময়নার বার্তা, আর একটা হাতে কুদ্দুদের বার্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
দে মত দুধ দেয় না, হ্যাঁ
তাই যে মোষ দুধ দেয় না সে সে মোষ পালে রাখা ঠিক না, তাইলে
দে মত দুধ দেয় না, দে মত না না ওই মধ্যে তো দুধ দেয়, কিন্তু বাড়ি দুধ দেওয়া দেওয়াটা লাগে মধ্যে।
বাইরে এখন মহিষ যদি দুধ না দিতে পারে তাহলে বাইরে লেগে দুধ দেবে?
হ্যাঁ হ্যাঁ দুধ দিবে না কে, পাগল হয়তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ দুধ দিবে না, ওই মধ্যে সাতশো কেজি দুধ বাই করবো আমি একদিনে।
তাই সাতশো কেজি
হ্যাঁ এ দেখেন আড়ি মতেরই হয় পাঁচ কেজি ধবলো হয় না।
আরে মহিষের দুধ হয় পাঁচ কেজি।
হ্যাঁ তোমরা বুঝবেন না, তোমরা নতুন মানুষ তো, তোমরা হচ্ছে।
হ্যাঁ সুজন মামা।